আসসালামু আলাইকুম দর্শক, কাজে যাচ্ছি। দেখুন কি চমৎকার দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, ভাবলাম আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার। আজ যাচ্ছি সুজা, মাত্র একটি গরু দেখতে। অনেকেই অভিযোগ করেন, মানিক ভাই শুধু বড় বড় খামার দেখাচ্ছেন, গ্রামের প্রান্তিক গরু দেখাচ্ছেন না কেন, প্রান্তিক খামারিদের দুই একটি গরু দেখাচ্ছেন না কেন? এই তো যাচ্ছি, চমৎকার দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, নদীর তীর ঘেঁষে, একবারে পার ঘেঁষে, গ্রামীণ পরিবেশে ভাঙাচোরা রাস্তা। এতক্ষণ তো মোবাইল বের করতেই পারিনি, খুব খারাপ রাস্তা ছিল। যাই হোক, দেখতে দেখতে যাচ্ছি। চলুন এই চমৎকার দৃশ্য আপনাদেরও দেখাই। নদী শুকিয়ে গেছে, এখন নৌকাগুলো শুকনায় পড়ে আছে। যাচ্ছি সুজা, কালিয়াকৈর, জন্তিহার ওই এলাকায়, সুজা গ্রামে যাচ্ছি। এই দেখুন ওই পাশটায় আছে হচ্ছে হেলং জানি আমার বন্ধু আলমের বাড়ি। ও যে আলমের বাড়ি, আলম যদি ভিডিও দেখে থাকিস তাহলে তো বুঝতে পারছিস ও যে তোদের বাড়িটা। <laughs> তুই বন্ধু ঢাকাতে, আমি তোর বাড়ির এলাকায়, গ্রামের এলাকায়। এখন যাচ্ছি সুজা, চমৎকার গ্রাম দেখতে দেখতে যাচ্ছি, প্রাণ ভরে নিঃশ্বাস নিতে নিতে যাচ্ছি। বাড়িগুলো সাইডে বেশ উঁচু। এই দেখুন নতুন ধান কাটা হয়েছে, কি চমৎকার সব ধান সংগ্রহ করছে। মাঝে মধ্যে খ্যারের আটি ঢিবি দেওয়া আছে। এই যে ছোট ছোট জলাশয়। গ্রামেও কিন্তু জ্যাম লাগে, এটা হচ্ছে ভ্যানের জ্যাম। শহরে বড় বড় গাড়ির জ্যাম, ভ্যানের জ্যাম। এই দেখুন এখানে থেকে গেলাম উঁচু বাড়ি। কি ভাইয়া, খালি শহরেই জ্যাম লাগে না, গ্রামেও জ্যাম লাগে।
কি উঁচু উঁচু বাড়ি। আচ্ছা, এই এলাকাতে বোধ হয় বর্ষার সময় পানিতে একেবারে থই থই করে বোধ হয় না? হ্যাঁ, নিচু এলাকা, অনেক পানি আছে। এই দেখুন দর্শক, আমার গাড়ি এর পাশেই দেখেন, মনে হচ্ছে যেন পাহাড়ের ঢিবির উপরে বাড়ি। এই যে আমরা জ্যামে একটু আটকা আছি। এই দেখুন গ্রামের জ্যাম, গ্রামের জ্যাম দেখুন কি বড় জ্যাম লেগে গেছে। আমি যদি আপনাদের দেখাই, দেখুন কত বড় জ্যাম লেগে আছে। আমরা যাচ্ছি সোজা, বিশাল জ্যাম। এত জ্যাম কেন ভাই? এই এলাকায় মোটর সাইকেল সার্ভিসটা এবং এই অটো গাড়িগুলো বেশ জনপ্রিয়, মানুষের যাতায়াতের ব্যবস্থা, বাহন এগুলোই। ও, রাস্তায় কাজ হচ্ছে। এই রে কি হলো, এর মধ্যে আবার অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, কি অবস্থা? রাস্তায় কাজ হচ্ছে, রাস্তায় কাজ হচ্ছে যে কারণে জ্যাম। এই পাশটায় কি চমৎকার দৃশ্য দেখুন, সব ধান কাটাকাটি করছে। হ্যাঁ, কোথায় যাচ্ছেন? হ্যাঁ, আমি মোবাইল ফোনে দেখানোর চেষ্টা করছি। দেখেন কত বড় জ্যাম লেগে আছে। এ প্রতিদিনই কি জ্যাম লাগে নাকি এখানে? হ্যাঁ, হাটের দিন।
আটের দিন আটের দিন লাগে, আটের দিন আটের দিন।
আজকে কি হাট?
হ্যাঁ হ্যাঁ, মোহনপুর মোহনপুর।
কোথাকার হাট আজ? মোহনপুরের হাট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে এলাকায় হাট বার। এই দেখুন কি বড় জ্যাম, গ্রামেও জ্যাম লেগে যায়। হ্যাঁ, ওই যে পিছনে আমার গাড়ি আটকে আছে, ওই দেখুন কি বেখাদা অবস্থা। এই পাশটায় মূলত কাজ হচ্ছে।
এখন কি অবস্থা? ওই পাশে গিয়ে জ্যামটা ছাড়াতে হবে। যা তুমি একটু এগিয়ে যাও, যা জ্যামটা ছাড়াও। দর্শক, আজ যাচ্ছি সুজা, আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া, এটা মোহনপুর ইউনিয়নের সুজা এই এলাকায় যাচ্ছে, একটা ভাঙ্গুড়ার কাছাকাছি গ্রামে একটা বড় গরু দেখতে। এই যে পথিমধ্যেই জ্যামে আটকা পড়েছি। গ্রাম এলাকাতেও এরকম মাঝে মধ্যে জ্যাম লাগে না?
হ্যাঁ, খুব জাম লাগে, খুব জাম লাগে।
হ্যাঁ, এই গ্রামে জ্যাম লাগার কারণটা কি?
রাস্তা নাই তো, অল্প রাস্তা না,
রাস্তা নাই? কেন, রাস্তা তো আছেই।
রাস্তা চাপা রাস্তা, এটা পাও মানুষজন হাঁটার লেগে রাস্তা, এটা গাড়ি যাওয়ার লেগে রাস্তা।
তোমার বাড়ি কোন ডিস্ট্রিক্ট?
আমার বাড়ি তো উল্লাপাড়া ডিস্ট্রিক্ট বাবা, উল্লাপাড়া ডিস্ট্রিক্ট থেকে আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি জ্যাম লেগে আছে। ওই যে পিছনে আমার গাড়ি আটকে আছে, দেখা যাক কখন ছাড়ে। গ্রামের এই একটা দৃশ্য। আর কিছুদিন পরে যখন বর্ষার পানি আসবে, আসল যানবাহন অর্থাৎ মূল যানবাহন হবে এগুলো। এই নৌকায় গ্রামের মানুষ ভেসে ভেসে এক এলাকা থেকে আর এক এলাকায় যাবে। এই খাল বিল সব ভরে যাবে। এই পাশটায় পুরো এলাকা পানিতে থই থই করবে। তখন মনে হবে যেন পুরো এলাকা একেবারে সাগর। দেখুন গ্রামের দৃশ্য। হ্যাঁ ভাইয়া, ভালো আছেন?
আমার প্রিয় ব্লগার ভাই,
হ্যাঁ, আসছি যে আপনাদের এলাকায় এসে তো জ্যামে আটকা পড়লাম।
একটু জ্যামে আটকা পড়া গেছে।
হ্যাঁ, দেখেন সবাই মিলে একটু রাস্তাটা ক্লিয়ার করেন। ওই মাথায় গিয়ে দেখেন আসলে সমস্যাটা কোথায়, একটু ক্লিয়ার করা যায় কিনা।
এরকম জায়গা সব জায়গাতে আছে ভাই।
না, এতদিন দেখেছি শহরে জ্যাম, কিন্তু গ্রামে এই প্রথম জ্যামে আটকা পড়লাম।
এমনি তো ভালো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই গাড়ি আপনার না?
হ্যাঁ
একেবারে লালে লাল, আপনার পোশাকটাও সুন্দর লাল, আপনার
আলহামদুলিল্লাহ। আপনার দোকানেও যাচ্ছি আমরা, ছবিটার জন্যই যাচ্ছি।
তাই বাইকটাও লাল, হেলমেটটা লাল, মাশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে হেলমেট ব্যবহার করার জন্য।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, জ্যামে আটকা আছি, এখন কখন জ্যাম ছাড়বে বুঝতে পারছি না।
আমি সামনে দেখার চেষ্টা করি। দীর্ঘ জ্যাম, এই যে বাড়িগুলো বেশ উঁচু, অর্থাৎ নিচু এলাকা। জ্যাম সারানোর চেষ্টা করা হচ্ছে। মুঠো ফোনে ধারণ করলাম একটু, একেবারে গ্রামের যে জ্যাম দেখুন। এখন গ্রাম ও শহর, এখন সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত, সবাই কর্মব্যস্ত। এই পাশটায় সবুজ, এই পাশটায় ছোট্ট একটা রাস্তা, জ্যাম। এই জ্যামে আমরা আটকে আছি। আর যাচ্ছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার মোহনপুর উপজেলা, মোহনপুর ইউনিয়ন, সিরাজগঞ্জ উল্লাপাড়া উপজেলার মোহনপুর ইউনিয়নের সুজা গ্রামে। ওখানে যাচ্ছি একটা বড় গরুর ছবি তুলতে। ভিডিওটি দেখবেন। আমার মূল আরেকটি যে চ্যানেল আছে Chitrapuri Krishichitra, সেই চ্যানেলে আশা করছি ভালো লাগবে। দেখার আমন্ত্রণ জানিয়ে এই মুঠোফোনে সামান্য একটু ফুটেজ শেষ করছি। আল্লাহ হাফেজ।